কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
নমস্কার, আমি মনীষা। আজকের প্রতিবেদনে থাকছে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রর মন্তব্যকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক, মতুয়া সমাজের প্রতিক্রিয়া, বিরোধী রাজনীতির আক্রমণ এবং এর রাজনৈতিক তাৎপর্য। কৃষ্ণনগরের এক জনসভা থেকে মহুয়া মৈত্রকে বলতে শোনা যায়, সারা বছর তৃণমূল আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এখানেই থেমে থাকেননি তিনি, আরও কটাক্ষ করে বলেন, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? মহুয়ার অভিযোগ, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি ও জনজাতির মহিলারা অন্যদের তুলনায় বেশি টাকা পান, তবুও মতুয়া প্রধান বিভিন্ন বুথে তৃণমূলকে ভোট দেন না। এই মন্তব্য ছড়িয়ে পড়তেই প্রবল ক্ষোভ তৈরি হয় মতুয়া সমাজে।
মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় এবং সনাতনী সম্প্রদায়ের মধ্যে যারা গলায় কণ্ঠি ব্যবহার করেন, পড়েন, তাদের উদ্দেশ্যে অপমানসূচক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এদেরকে ভাতা দেওয়া হবে না। আমরা মনে করি এটা হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত।
বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর সরাসরি তীব্র নিন্দা করেন। শুধু তাই নয়, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চন্দ্র চৌধুরী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা এক খোলা চিঠিতে জানান, মহুয়ার মন্তব্য মতুয়া ও নমশূদ্র সমাজের ধর্মীয় অনুভূতিকে আঘাত করেছে। বিশেষত আচার মালা বা মালা নিয়ে কটাক্ষ করে কাঠের মালা বলাটা তাদের কাছে চরম অবমাননাকর। এখানেই শেষ নয়, এই ইস্যুকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে ঝাঁপিয়ে পড়েছে বিরোধীরা। শুক্রবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভা থেকে বলেন,
वो डेली कर रहा है, आज नहीं है। हिंदू धर्म को गाली देना, काली माता को गाली देना, पार्लियामेंट का पासवर्ड विदेश में भेजना। अब कुछ दिन पहले देश की होम मिनिस्टर को सीधा उसको मर्डर करने का बात किया।
মহুয়া ক্ষমা চাননি, কারণ তার মাথায় সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। তার কথায় মহুয়া মমতার ছোট বোনের মতো। তিনি জানেন যদি ক্ষমা চান তাহলে পঁয়ত্রিশ শতাংশ ভোট ব্যাংক রেগে যাবে। তাই সনাতনীদের যত খুশি আক্রমণ করা যায়। শুভেন্দুর এই মন্তব্য আসলে তৃণমূলের সংখ্যালঘু তুষ্টির রাজনীতি নিয়ে সরাসরি প্রশ্ন তোলা। অন্যদিকে মহুয়া মৈত্র নিজের অবস্থানে অনড়। তার বক্তব্য, তিনি কিছু ভুল বলেননি, বরং বিজেপি তার মন্তব্যকে বিকৃত করছে এবং এর রাজনৈতিক ব্যবহার করছে। তিনি মনে করান, বনগাঁ কিংবা কৃষ্ণনগর টাউন এই দুটি আসনে তৃণমূল জেতেনি, তবুও সেখানে উন্নয়নের কাজ অব্যাহত রয়েছে। তবে এটাও ঠিক, মহুয়া মৈত্রর মন্তব্য নিয়ে তৃণমূল কংগ্রেস বরাবরই কিছুটা অস্বস্তিতে পড়ে। এর আগে কালী মায়ের প্রসঙ্গেও তার বক্তব্য দলকে অস্বস্তিতে ফেলেছিল, তখন দল কৌশলে দূরত্ব বজায় রেখেছিল।
এবারও সেই একই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, এই বিতর্কের রাজনৈতিক তাৎপর্য কী? প্রথমত, মতুয়া সমাজ পশ্চিমবঙ্গের নির্বাচনী রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক। বিশেষত উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় এদের ভোট ফলাফল বদলে দিতে পারে। মহুয়ার বক্তব্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, তার রাজনৈতিক মাসুল তৃণমূলকে দিতে হতে পারে। দ্বিতীয়ত, বিজেপি দীর্ঘদিন ধরেই মতুয়া ভোট ব্যাংকে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ প্রসঙ্গকে সামনে রেখেই তারা এই সম্প্রদায়ের সমর্থন চাইছে। মহুয়ার মন্তব্য তাদের হাতে নতুন অস্ত্র দিয়েছে, তাই বিজেপি নেতারা একে বাড়তি আক্রমণের সুযোগ হিসেবে ব্যবহার করছে। তৃতীয়ত, তৃণমূলের অভ্যন্তরে এই মন্তব্য কতটা চাপ তৈরি করবে সেটাই দেখার বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় কি এবারও কৌশলে চুপ থাকবেন, নাকি প্রকাশ্যে মহুয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? যদি পাশে দাঁড়ান, তবে মতুয়া সমাজে ক্ষোভ আরও বাড়তে পারে। আর যদি দূরত্ব বজায় রাখেন, তবে দলের ভেতরে ফাটল দেখা যাওয়ার আশঙ্কা থেকে যায়। সব মিলিয়ে বলা যায়, মহুয়া মৈত্রের একটি মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি করেছে। মতুয়া সমাজের ক্ষোভ, বিজেপির আক্রমণ এবং তৃণমূলের অস্বস্তি সবকিছু মিলে এটি আগামী দিনে ভোটের ময়দানে বড় প্রভাব ফেলতে চলেছে। আর তাই সবার নজর এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। তিনি কী সিদ্ধান্ত নেন, সেটাই হবে রাজনীতির পরবর্তী গুরুত্বপূর্ণ অধ্যায়।